বন্ধুরা, বহুদিন পর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন মঙ্গলা মা ও তার জবা ফুলের কামাল।
এই বাবা, এই বাবা অনেক উপকার পেয়েছে।
আমি ওষুধ আর খাই না।
এই মা দশ জনকে বলেছে, অনেক উপকার পেয়েছে।
হ্যাঁ মা, আমি মার কাছে। হ্যাঁ মা, আমার সুগার, হার্ট, আগে আগে ওষুধ খেতাম, এখন খাই না, এখন আরামে আছি, খুব ভালো।
কি রোগ ভালো হয়েছে? দুটো করে জল খাইছি দুদিন।
দুদিন মা জবা ফুল খেয়েছি আমি একদম।
এই তো দেখলেন মঙ্গলা মা ও তার জবা ফুলের কামাল। এবার দেখুন মঙ্গলা মায়ের ত্রিশূলের কামাল। ত্রিশূল দিয়ে মঙ্গলা মা ক্যান্সার রোগকে সারিয়ে ফেললেন।
শোনো কি উপকার শোনো।
মা আমাকে তিন কার্তিক মাস থেকে একবার নতুন একটা নর্দমায় পড়েছিলাম, একটা নতুন জীবন ফিরিয়ে এনে দিছে। প্রথমে যখন আসি নার্ভের প্রবলেম ছিল, পনেরো দিনের মাথায় কি হলো, পায়ে হাঁটতে চলতে পারতাম নি, সে জায়গায় হাঁটছি চলছি, এখন কোনো ব্যাপার নাই। সেখানে ধরা পড়লো কি ক্যান্সার ধরা পড়লো। মায়ের কাছে আসছি, কার্তিক কালী পুজোর দিনে আসছিলাম, দিয়ে কালী পুজোর দিনে এসে মা এটা ত্রিশুল ছেড়েছে। মা বলেইছিল যে চলে যা, তোর রিপোর্ট মিরাক্কেল হয়ে গেছে। যে দেখি না আঠাশ দিনের কেমন ওষুধ খেয়ে গেছি না, পুরো নর্মাল। এক এক লাখ আটানব্বই হাজার টাকা ব্লাড মানে ক্যান্সার।
বন্ধুরা, বহুদিন ধরে ভিডিও আনতে পারিনি, তাই একটু ভাবছিলাম কি নিয়ে ভিডিও করি। দেখছি মঙ্গলা মায়ের ভিডিওগুলো ঘুরে বেড়াচ্ছে এবং আমি প্রতিবাদ না করে থাকতে পারি, তাই আমি প্রতিবাদী ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন মঙ্গলা মা কেমন করে ঠকবাজি করছে, কেমন করে মানুষকে বোকা বানাচ্ছে এবং এই মানুষগুলো বোকা হয়ে সেগুলো বলছে। তারা না, এক মানুষকে শুনলেন, একজন বললেন যে তার নাকি ওষুধ খেতে হয় না, তার জবা ফুল খেয়েই সমস্ত ওষুধ খাওয়া ঘুচে গেছে। সেই জবা ফুল খেয়ে কাকুকে বলবো, আপনি ডাক্তার দেখান, না তো অটালে শেষ হতে পারেন। এইটুকুটা বলবো। মঙ্গলা মায়ের পাল্লা ছাড়ুন, আপনি এখনো সময় আছে ডাক্তারের কাছে যান, ডাক্তার দেখান, ডাক্তারের শরণাপন্ন হন। আর ইনি যে বলছেন ইনি এনাকে নাকি নর্দমা থেকে, আরেকজনকে নর্দমা থেকে তুলে এনে তার ক্যান্সার রোগ ভালো করে দিয়েছে। নর্দমাতে, রোগের নর্দমাতে পড়েছিল, ত্রিশূল ঠেকেছে এবং তার রোগ চলে গেছে। হাইরে কপাল, হাইরে আমাদের দেশ, ডাক্তার বুদ্ধি বলে কিছুই নেই। হ্যাঁ, আমি মানছি মানছি আধ্যাত্মিকতা সেখান থেকেই শুরু হয় যেখানে বিশেষ জ্ঞানের শেষ হয়। বিশেষ জ্ঞান বলে আর কিছু জানার নেই, তারপর থেকে আধ্যাত্মিকতার দিকে আমরা এগিয়ে যাই। কিন্তু তা বলে এইভাবে অবমাননা, এইভাবে বিজ্ঞানকে অসম্মান করা। বিজ্ঞান মানে হচ্ছে এখানে কিন্তু সায়েন্স পুরোপুরি যে বলবো সেটা নয়। বিজ্ঞান মানে বিশেষভাবে জানা, কোনো কিছুকে বিশেষভাবে জানার নামই হলো বিজ্ঞান। তো এখানে যারা বিশেষভাবে জেনেই ডাক্তারিটাকে পড়েছে তারা ভুল করে দিল, তারা অন্যায় করলো ডাক্তারিটা পড়ে। তো মঙ্গলা আমার কাছে অনুরোধ, আপনি আসুন না, আপনি একটি রোগমুক্ত পৃথিবী করুন না। আপনার কাছে অনুরোধ, আপনি একটি রোগমুক্ত পৃথিবী করুন। যত রোগ আছে সব আপনি ত্রিশূল আর জবা ফুল খাইয়ে ভালো করে দেন, দেখি কত ক্ষমতা। ওপেন চ্যালেঞ্জ করছি মঙ্গলা আমাকে, কত ক্ষমতা দেখবো, তারপরে বুঝতে পারবো যে মঙ্গলা মায়ের ক্ষমতা আছে। এসব করে কি পাচ্ছেন? শুধু ইনকাম। আর যারা মঙ্গলা মা প্রেমী, যারা মঙ্গলা মায়ের অন্ধভক্ত, তারা তো মঙ্গলা মা বলেই পাগল। মঙ্গলা মায়ের পাশে যে কৃষ্ণকালী মা, একটা মা কালীর মূর্তি বসিয়ে পুজো করছেন, সেই মা কালীর সম্মান কতটা জানি না, কিন্তু মঙ্গলা মায়ের সম্মানটা বেশি সেখানে। কেন হবে? কেন হবে? মঙ্গলা মাকে দেবী?
সব নিয়ে কিন্তু একদম বাড়াবাড়ি আপনারা বন্ধ করুন। আর প্রত্যেক সনাতনী ভাই বোনদের বলবো, আপনারা প্রতিবাদ করুন। এই সমস্ত কারণে আমাদের সনাতন ধর্ম রসাতলে যেতে বসেছে, এই সমস্ত কারণে আমাদের সনাতন ধর্ম শেষ হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে, এই সব ভণ্ডদের কারণে সনাতন ধর্মকে অনেকে ছোট করছে। যার জন্য এইসব অন্যায় থেকে আপনারা দূরে সরে আসুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন, মঙ্গলা মায়ের অন্ধভক্তি থেকে বেরিয়ে আসুন, একটু ভাবুন, একটু যুক্তি দিয়ে বিচার করে এই সমস্ত জিনিসকে দেখুন। চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।